আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বর্তমান সময়ে আমাদের আকামার সাথে আমাদের হেলথ ইন্স্যুরেন্সটা অ্যাক্টিভ থাকা অনেক জরুরি। কিন্তু আপনি আকামার সাথে হেলথ ইন্স্যুরেন্স বানানোর জন্য আপনার টাকা দিচ্ছেন, আপনাদের আকামা করে দিছে, হেলথ ইন্স্যুরেন্সটা আপনাদেরকে বানায় নাই। এটা কিভাবে করে? এটা হচ্ছে যে আগের আকামার সাথে যে হেলথ ইন্স্যুরেন্স বানাইছেন ওটার এক থেকে দুই মাস মেয়াদ থাকা অবস্থায় আরও একটা আপনাদেরকে আকামা করে দিল আর হেলথ ইন্স্যুরেন্সটা করলো না, আমাদের আপনাদের হেলথ ইন্স্যুরেন্সের টাকাটা আপনাদের কাছ থেকে নিয়ে নিল। পরবর্তী সময় আপনাদের শারীরিক কোনো অসুস্থতার কারণে যদি বড় ধরনের সমস্যা হয়, যদি আপনাদেরকে প্রাইভেট হসপিটাল থেকে গভর্নমেন্ট হসপিটালে যদি আপনাদেরকে রেফার করে, ওখান থেকে আপনাদেরকে রিজেক্ট করে দেয়, ফলে অনেক বড় ধরনের বিপদ নেমে আসে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেখিয়ে দিব কীভাবে আপনাদের হেলথ ইন্স্যুরেন্স আপনারা চেক করে নেবেন অনলাইনে। তো চলুন মূল ভিডিওতে।
আপনারা চলে যাবেন আকামা চেক অনলাইন কেএসএ এই অ্যাপসটিতে। এখানে যাওয়ার পর আপনাদের অ্যাডভার্টাইজ আসতে পারে, অ্যাডভার্টাইজটাকে আপনারা স্কিপ করে দিবেন। ইংলিশ, আরবি, উর্দু, হিন্দি আছে, আমি ইংলিশটা সিলেক্ট করে নিলাম। পরবর্তীতে দেখেন এখানে আরও একটা ইন্টারফেস এভাবে আসবে, নিচে লেখা আছে ইকামা অ্যান্ড ভিজিটর ইন্স্যুরেন্স চেক, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আরও একটা ইন্টারফেস আপনাদের সামনে এভাবে ওপেন হয়ে যাবে। এখানে দেখেন চেক healthinsurance ভ্যালিডিটি এবং আরও অপশন আছে। আপনাদের যদি কারো ভিজিট করে থাকেন এখানে সৌদি আরবে, কেউ যদি কারো কারো ফ্যামিলি আসে কিংবা কেউ যদি ট্যুরিস্টে আসে, তাদেরও আপনি এখান থেকে ইন্স্যুরেন্সটা চেক করে নিতে পারবেন। আমি যদি একামার ইন্স্যুরেন্সটা চেক করব, এখানে চেক healthinsurance ভ্যালিডিটিতে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর অটোমেটিকলি আমাকে একটা সাইডে নিয়ে যাবে। আপনার ক্রোম ব্রাউজার হোক যে কোনো ব্রাউজার আপনার সেভ থাকে, ওটা তো অটোমেটিক চলে আসবে। এভাবে আসলে আপনি স্ক্রলটা ডাউন করে একটু নিচের দিকে চলে যাবেন। দেখেন এখানে নিচে লেখা আছে চেক ইন্স্যুরেন্স সার্ভিস, ঠিক আছে না? এখান থেকে দেখেন নিচে লেখা আছে আইডি নাম্বার এবং এখানে কিছু ডিসক্রিপশন দেওয়া আছে, টিকমার্ক, এখানে টিকমার্ক দিয়ে দিবেন। দিয়ে আপনি এখানে এই যে ক্যাপচার কোডটা আছে, ক্যাপচার কোড যতবার অ্যাপ্লাই করবেন ততবার আপনার নতুন নতুন ক্যাপচার কোড আসবে। ওই ক্যাপচার কোডটা এখানে দিয়ে যখন আপনি ওকে দিবেন, ওকে দেওয়ার সাথে সাথে আপনাদের ইন্স্যুরেন্স আপনাদের সামনে শো হয়ে যাবে। এই এইভাবে আপনাদের কাছে চলে আসবে। দেখেন নিচে এখানে লেখা আছে আপনার ইন্স্যুরেন্স আইডি নাম্বার, ইন্স্যুরেন্স কবে শো করছেন এবং কতদিন বাকি আছে, সকল ইনফরমেশন আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনার এখন আকামা করতেও কোনো সমস্যা হবে না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।